নমস্কার বন্ধুরা, আজকে আমরা এই ভিডিওতে খুবই গুরুত্বপূর্ণ একটি টপিক নিয়ে আলোচনা করব। দেখুন, আমাদের প্রত্যেকেরই আজকালকার দিনে ব্যাঙ্ক অ্যাকাউন্ট থাকে, কিন্তু যদি আমাদের ব্যাঙ্ক অ্যাকাউন্টে কোনো নমিনি না রাখি আমরা, সেক্ষেত্রে আমাদের মৃত্যুর পরে সেই টাকা কোথায় যায় বা সেই টাকা ব্যাংকে নিয়ে নেয়, কী আছে এই নিয়ম এবং আপনি কি করণীয় আপনি করতে পারেন, সেই বিষয়ে কিন্তু এই ভিডিওতে আলোচনা করা হবে। ভিডিওটি অবশ্যই শেষ পর্যন্ত দেখার অনুরোধ রইল এবং এই ধরনের ইনফরমেটিভ ভিডিও পাওয়ার জন্য চ্যানেলটি অবশ্যই সাবস্ক্রাইব করে রাখবেন। তো চলুন শুরু করি। দেখুন, প্রত্যেকের ব্যাঙ্ক অ্যাকাউন্টের জন্য একজন নমিনি অত্যন্ত গুরুত্বপূর্ণ। আপনি যখনই ব্যাংকে কোনো অ্যাকাউন্ট খুলতে যাবেন তখনই ব্যাংকের আধিকারিকরা আপনাকে নমিনির বিষয়ে জিজ্ঞেস করবেন। তখনই ব্যাঙ্ক অ্যাকাউন্টের সঙ্গে সেই নমিনির নাম, গ্রাহকের সঙ্গে তার সম্পর্ক এবং ঠিকানা জমা দিতে বলা হয় ব্যাংকের তরফ থেকে। তো সেই মতো এখন অনেকেই প্রশ্ন করেন, যদি কোনো ব্যাঙ্ক অ্যাকাউন্টে নমিনি যোগ না করা হয় এবং গ্রাহকের মৃত্যু হয়, সেক্ষেত্রে উত্তরাধিকারী কে হবেন? এই ক্ষেত্রে উত্তরাধিকারী আইনতভাবে হতে পারে গ্রাহকের স্ত্রী কিংবা স্বামী, সন্তান ও তার বাবা মা। যদি ওই ব্যক্তি অবিবাহিত হন, সেই ক্ষেত্রে তার বাবা মা এবং ভাই বোনেরা হন উত্তরাধিকারী। যদি ব্যাঙ্ক অ্যাকাউন্টে কোনো নমিনি না থাকে, তবে কিছু পদ্ধতি অনুসরণ করে আপনি ব্যাঙ্ক থেকে টাকা তুলতে পারবেন। গ্রাহকের মৃত্যুর পর ডেথ সার্টিফিকেটের একটি কপি ব্যাংকে জমা দিতে হবে। এরপরে ব্যাংক নিশ্চিত করবে টাকা কার হাতে যাবে। এছাড়াও আদালত থেকে উত্তরাধিকার সার্টিফিকেট বের করে তা ব্যাংকে জমা দেওয়া যেতে পারে। সো এই ছিল একটা ছোট্ট ইনফরমেশান। ভিডিওটা ভালো লাগলে অবশ্যই একটি লাইক করবেন এবং শেয়ার করতে ভুলবেন না, এবং এই বিষয়ে যদি আপনার কোনো মতামত থাকে তাহলে কমেন্টে অবশ্যই জানাতে পারেন এবং চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখবেন এই ধরনের ইনফরমেটিভ ভিডিও প্রতিদিন পাওয়ার জন্য।